নমস্কার, দেখছেন republic bangla মহাকুম্ভ থেকে সরাসরি লাইভে আপনাদের সঙ্গে আমি সন্তু রয়েছে। আজ জানেন, আজ পুণ্য স্নান, আজ শাহী স্নান এবং সেই শাহী স্নান করতে অসংখ্য মানুষের, কোটি কোটি মানুষের ভিড়। আর এই মুহূর্তে আমরা সরাসরি ঠিক এইভাবেই এই বোটে করে পৌঁছে যাব ত্রিবেণীতে, যেখানে তিন নদীর মিলনস্থল। এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখাচ্ছে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে সুরক্ষা বাহিনী থেকে শুরু করে সবাই যাচ্ছেন একবার পুণ্য স্নান করতে, শাহী স্নান করতে, অমৃত স্নান করতে। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি। এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় সেই ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি। প্রণয় এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে এবং সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব যে সাধারণ মানুষ তারা আসছেন এবং এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছি দৃষ্টিনন্দন ছবি। আমি মনে করিয়ে দেওয়ার চেষ্টা করি আমার দর্শকদের যে আজ স্নান রয়েছে এবং সেই পুণ্য স্নান করতে কোটি কোটি মানুষের ভিড় রয়েছে এবং এই স্নানের প্রতিটা ছবি আমরা তুলে ধরছি রিপাবলিক বাংলায়। আপনাদের জানিয়ে রাখি, প্রয়াগরাজ মহাকুম্ভে স্নানের তারিখ 13ই জানুয়ারি, পৌষ পূর্ণিমা স্নান শেষ হয়ে গিয়েছে সেটা জানেন, এবং আজ 14 তারিখ শাহী স্নান, 14ই জানুয়ারি মকর সংক্রান্তির প্রথম শাহী স্নান, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দ্বিতীয় শাহী স্নান, 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর তৃতীয় শাহী স্নান। অন্যান্য স্নান রয়েছে 2025-এর 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা স্নান, 4ঠা ফেব্রুয়ারি আঁচল সপ্তমী স্নান, 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা স্নান, 26শে ফেব্রুয়ারি মহাসাবিত্রী স্নান। এই মুহূর্তে সেই স্নানের ছবি আমরা প্রতিটা ছবি তুলে ধরবো এবং বৃহস্পতি ও সূর্যের রাশি অবস্থানের ভিত্তিতে কুম্ভমেলা স্থান নির্ধারিত হয়। পূর্ণ কুম্ভ 12 বছর পর চারটে জায়গাতে পূর্ণ কুম্ভ হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মেলা হয়, নাসিকের ত্র্যম্বকেশ্বর সিংহস্থলে কুম্ভ মেলা হয়, হরিদ্বারের হরকি পেরি, হরকি পৌড়ি, ব্রহ্মকুণ্ড, উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে এই কুম্ভ মেলা হয়। অর্ধকুম্ভ 6 বছর পর পর হরিদ্বার ও প্রয়াগে অর্ধকুম্ভ হয়। মহাকুম্ভ 12 বছর, অর্থাৎ 12 × 4, অর্থাৎ 12-র সঙ্গে 4 গুণ করলে 144, সেই 144 বছর পর যে কুম্ভ হয় তা হলো মহাকুম্ভ। এই মুহূর্তে এনএসজি সুরক্ষায় গোটা চারিদিক ঘিরে দেওয়া হয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে প্রণয় সেই ছবি দেখাবে। ইউপিএটিএস এর সঙ্গে একসঙ্গে কাজ করছে এনএসজি বাহিনী এবং এই মুহূর্তে আস্তে আস্তে আমরা মহাসঙ্গমের দিকে এগোচ্ছি, সেই ছবি সরাসরি দেখাবে। এইভাবেই বোটে করে আমরা এগিয়ে চলেছি, সেই ছবি সরাসরি রিপাবলিক বাংলায় দেখাচ্ছি। আমি সন্তু রয়েছি, সরাসরি সেই ছবি এবং শুধুমাত্র republic bangla নয়, রিপাবলিক ভারত, রিপাবলিক ওয়ার্ল্ডেও আমরা সেই ছবি দেখাচ্ছি। সরাসরি এই মহাকুম্ভের ছবি, মহাস্নানের ছবি, শাহী স্নানের ছবি এবং সেই ছবি রিপাবলিক বাংলায়। এই ছবি দেখার জন্যই প্রতিটা মানুষ অপেক্ষা করে আছেন, যারা আসতে পারছেন না যারা বহু দূরে রয়েছেন তারা এই ছবি দেখছে। এই মুহূর্তে এনএসজি আধিকারিকদের আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এনএসজি কমান্ডোরা রয়েছেন, তার সঙ্গে ইউপি এটিএস তার সঙ্গে একসঙ্গে কাজ করছে। এই মুহূর্তে সেই ছবি, স্পিড বোর্ড রাখা হয়েছে, যে কোনো পরিস্থিতির জন্য এই স্পিড বোর্ডে করে তারা পৌঁছে যাবেন ঘটনাস্থলে। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি এবং সরাসরি আমি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে প্রণয় দেখাবে সেই ছবি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এটিএস বাহিনী রয়েছে এবং সেই ছবি আমরা সরাসরি দেখাবো। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব সরাসরি। এই মুহূর্তে আমরা দেখাবো গঙ্গা যমুনার পাড়ের যে ছবিটা, সেই ছবিটা সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এবং নৌকোয় করে আমরা সরাসরি পৌঁছে যাচ্ছি পুণ্য স্নান যেখানে চলছে সেই ছবি আমরা এক্সক্লুসিভলি, এটা সুপার এক্সক্লুসিভলি ছবি, সুপার এক্সক্লুসিভলি ছবি, একমাত্র রিপাবলিক নেটওয়ার্ক সেই ছবি দেখাচ্ছে এবং সেই ছবি রিপাবলিক বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করবো, প্রণয় দেখাবে। এই মুহূর্তে স্নান করার জন্য কত মানুষ ভিড় জমিয়েছেন এই গঙ্গা তীরে। গঙ্গা যমুনা সরস্বতী তিন নদীর সঙ্গম এবং সেই তিন নদীর সঙ্গমে শাহী স্নান করতে এই মুহূর্তে পুণ্যার্থীদের ভিড়। আজ অমৃত স্নান, মহা অমৃত স্নানের সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে সেই ছবি সরাসরি দেখাচ্ছি, যেখানে কোটি কোটি ভক্ত, কোটি কোটি সাধারণ মানুষ তারা ডুব দিচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি আমি সরাসরি দেখাবো, প্রণয় সেই ছবি দেখাচ্ছে, প্রণয় সেই ছবি দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখাচ্ছি নিরাপত্তার চাদরের ছবিটা সরাসরি আমি দেখানোর চেষ্টা করব। প্রণয়ের সঙ্গে সঙ্গে আমিও সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব সরাসরি। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি, যেখানে পুণ্য স্নান করার জন্য কোটি কোটি মানুষ ভিড় জমিয়েছেন এবং সেই ছবিগুলো রিপাবলিক বাংলায় আমরা তুলে ধরছি এক্সক্লুসিভলি, সুপার এক্সক্লুসিভলি। এবং শুধু তাই নয়, ঠিক এইভাবেই আমরা নৌকোয় করে পৌঁছে যাচ্ছি মহাসঙ্গমে। সেই ছবি সরাসরি রিপাবলিক বাংলায়। আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় তার সুচারু হাতে সেই ছবি তুলে ধরছে। এই মুহূর্তে আরো একবার ছবি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আরো একবার ছবি দেখানোর চেষ্টা করব মহাসঙ্গমে। এই মুহূর্তে ত্রিবেণীর যে মহাসঙ্গম, সেখানে কিন্তু মানুষ ভিড় জমেছেন এবং তারা যাচ্ছেন হর হর মহাদেব।
এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এবং উত্তরপ্রদেশ পুলিশের তরফ থেকে বিশেষ আয়োজন করা হয়েছে, বিশেষ ব্যবস্থা করা হয়েছে এবং বোটে করে সেই ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি একদম সুপার এক্সক্লুসিভলি। এই ছবি আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি কারোর কাছে নেই। সঙ্গম আমরা চলে এসেছি। এই মুহূর্তে সঙ্গমের জায়গাটা আরো একবার জুম করে দেখাবে আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় দেখাবে। সঙ্গম খুব কাছে, আমার যদি একটু সময় দেওয়া যায় আমরা সঙ্গম থেকেও লাইভ করব। এই মুহূর্তে যে সঙ্গমে প্রচুর মানুষ স্নান করছেন, কোটি কোটি মানুষ স্নান করছেন। এই পুণ্য স্নানের যে তিথি, সেই তিথি আমি ব্যাখ্যা করেছি। আমি আরও একবার যদি ব্যাখ্যা করার চেষ্টা করি, এই মুহূর্তে একাধিক শাহী স্নান রয়েছে এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই শাহী স্নান চলবে। কিন্তু আজ শুরু হচ্ছে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে সেই স্নান শুরু হলো। 12 বছর পর এই মহাকুম্ভ 13ই জানুয়ারি পৌষ মেলা স্নান দিয়ে শুরু হয়ে গিয়েছে স্নান। এবং এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখবো, 14ই জানুয়ারি আজকে মকর সংক্রান্তির প্রথম শাহী স্নান, অমৃত স্নান এবং উত্তরপ্রদেশ পুলিশের তরফ থেকে যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষ। এই মুহূর্তে তাপমাত্রা আমি যদি বলার চেষ্টা করি, আমার যদি ফোনে যে তাপমাত্রা দেখাচ্ছে সেই তাপমাত্রা বলছে প্রয়াগরাজে 13 ডিগ্রি, 13 থেকে 14 ডিগ্রি। এবং সেই 13 থেকে 14 ডিগ্রি আমরা সকাল 7টার সময় দেখেছিলাম, এই তাপমাত্রা ছিল কত ডিগ্রি জানেন? 9 ডিগ্রি থেকে 10 ডিগ্রি। সেই তাপমাত্রাতেও কোটি কোটি মানুষ স্নান করছিলেন। এই যে পুণ্য স্নান, ভক্তিতে মেলায় শক্তি। এবং নাগা সন্ন্যাসীদের আখড়ায় আমি গিয়েছিলাম, তারা যেমনটা বলছে এই সনাতন ধর্মই একমাত্র পথ, বাকি এই সনাতন ধর্মই একমাত্র ধর্ম, বাকি সব পন্থা। এই মুহূর্তে সনাতন ধর্মী যারা, হিন্দু যারা, তারা এই মুহূর্তে এসে এই পূর্ণ লগ্নে ত্রিবেণীর যে জল, পূর্ণ জল, তা মাথায় নিচ্ছেন, স্নান করছেন। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমরা দেখাচ্ছি। এবং এই মুহূর্তে যিনি নৌকো নিয়ে যাচ্ছেন তিনিও বলছেন এটা সৌভাগ্যের, এটা 144 বছর পর সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে তিনি নিয়ে যাচ্ছেন আমাদেরকে সরাসরি। আমরা চলে যাব যেখানে ত্রিবেণী, সেখানে আমরা চলে যাব এবং তিন নদীর মিলনস্থল গঙ্গা, যমুনা, সরস্বতী, সেখানে গিয়ে আমরা সরাসরি লাইভ করব। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং যিনি নৌকো চালাচ্ছেন, দাদা ক্যা কহেঙ্গে? হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে যারা রয়েছেন তাঁরা, সেই পুণ্যার্থীরাও হর হর মহাদেব, তারা কিন্তু জয়ধ্বনি দিচ্ছেন। আর এই মুহূর্তে সরাসরি সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় তুলে ধরছে। এই দৃষ্টিনন্দন ছবি, এই ছবি দেখা মানেই মন তৃপ্ত হয়ে যাওয়া, পূর্ণ হয়ে যাওয়া, ভালো লাগা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।